অ্যান্ড গাইজ, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, নিচে হচ্ছে দেখতে পাচ্ছ swimming pool. Interesting fact is, কত উঁচু উঁচু বিল্ডিং গাইজ দেখতে পাচ্ছ। মানে সত্যি কথা বলতে ঢাকা শহরে এত উঁচু বিল্ডিং কনসিস্টেন্টলি নাই। এই জায়গাটা সত্যি কথা বলতে পুরো দুবাইয়ের মতো লাগছে। সো এই এই অ্যাপার্টমেন্টগুলোতেও প্রচুর মানুষ থাকে। আর আমাদের হচ্ছে এটা, এই যে উপরে তোমরা দেখতে পেলাম, এটা হচ্ছে আমার থার্টিন ফ্লোর। এই লাল কালারের গাড়ি আমার অলওয়েজ ভালো লাগে, বিগ শট। আরেকটা রেড কার। ইন্ডিয়ান গাড়িগুলো। এক দিদি হচ্ছে সাইকেল চালাচ্ছে, বাহ, এই তপ্ত রোদে হ্যাটস অফ দিদিকে, সাইকেল চালিয়ে মাত্র গেল সামনে দিয়ে। What's up good people, it's me Arman Prottoy, welcome back to my Bangla vlog channel. So brand new day, brand new একটা vlog guys. আজকে হচ্ছে কলকাতাতে আমার ডে থ্রি, সো তৃতীয় দিন। প্রথমবার হচ্ছে ফ্ল্যাট থেকে আমি একা বের হয়েছি। নর্মালি হচ্ছে ভাইদের সাথে দাদার সাথে বের হওয়া হয়েছে, কোথাও খেতে গিয়েছি দুই দিনে, খুব একটা যদিও বের হওয়া হয়নি। সো আজকে ভাবলাম যে দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে গাইজ রোদ, সত্যি কথা বলতে আমাদের ঢাকা থেকেও বেশি রোদ মনে হচ্ছে এখানে। বাট ভাবলাম যে একটু নিচে একা এসে কিছু খেয়ে দিয়ে নেই, আর একটু আশেপাশে সোসাইটিটা একটু ঘুরে দেখি। সো খুবই ছিমছাম, মানে রাস্তাঘাটে খুব বেশি একটা মানুষও আমি দেখতে পাচ্ছি না, খুব বেশি একটা মানুষ নাই। আর আশেপাশে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। সো ঘুরছি। আর তোমাদেরকে গাইজ আজকে টোটাল দিনটা অনেক এক্সাইটিং হবে, তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো, that is for sure. And আজকে সন্ধ্যাবেলা দেবাঞ্জয় দা আছে একজন দাদা, তো ওনার সাথে আমার পরিচয় হয়েছে হচ্ছে কলকাতা ঢোকার সময়। সো দাদার সাথে গাইজ ইয়েতে যাব, মধ্যম গ্রামে যাব একটা এরিয়া, তো সেখানে যাব। সেখানে আমার একজন আপু আছে, মানে দিদি আছে, যিনি হচ্ছে বেশ রিনাউন্ড ইউটিউবার রিয়াঙ্কা দি, ওনার হচ্ছে সেলুন আছে। সো ওখানে হচ্ছে যাবো, ইনভাইটেড হয়েছি। সো দেখা যাক ওখানে যাওয়ার পরে কি হয় না হয় সব তো তোমরা দেখতে পারবে। সো ছোটো ছোটো অনেক মজার মজার প্ল্যান আছে আজকে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো উইদাউট ফার্দার ডিউ চলো আজকে ব্লগটাকে স্টার্ট করি। আশা করি আজকে ব্লগটা খুব ভালো লাগবে। সো সোসাইটিটা তোমাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি। সো গাইজ, আমার যে ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট সেটা থেকে হচ্ছে দুই রাস্তা পরে হচ্ছে এই রোডটা। এখন হাঁটছি, তোমরা দেখতে পাচ্ছ যে তপ্ত রোদ, কোন লেভেলের রোদ এখানে। আর কলকাতাতে একটা ঐতিহ্য খুব ভালো আছে, ওরা ওদের ঐতিহ্য এবং কৃষ্টি কালচার সংস্কৃতি সবকিছু ধরে রাখে। আশেপাশে বাড়িঘরগুলো কিন্তু গাইজ দেখলে বোঝা যাচ্ছে যে ওরা কতটা এগুলো মেনটেন করে। মানে ওদের বাড়ির মধ্যে গাইজ ডেভেলপড হয়েছে, বাড়ি দোতলা থেকে চারতলা পাঁচতলা হয়েছে, কিন্তু ওদের যে একটা কালচারাল একটা ভাইব আছে, আমাদের যেমন পহেলা বৈশাখে অনেক কালারফুল থাকে সব কিছু অ্যাম্বিয়েন্স, ওই টাইপের হচ্ছে ওদের ডেকোরেশনগুলো, ঘরের মধ্যে দেয়ালের কালার থেকে শুরু করে বেলকনি সব কিছুতে। সো একটু ডিফারেন্ট ঢাকার মতো, কিন্তু মোটেও ঢাকার মতো আবার নাও বলা যায়। সো এই হচ্ছে রাস্তাটা।
এখানে আরেকটা বাড়ি আছে গাইস, রামকৃষ্ণ ভ্যালি নাম। অ্যান্ড then হচ্ছে এখান থেকে আমি সোজা হচ্ছে বাঁদিকে মোড় নিব। বাঁদিকে মোড় নিলে হচ্ছে আমার সোসাইটি অ্যাপার্টমেন্ট। সো যেতে থাকি, তোমাদেরকে দেখাচ্ছি। আর কি খাওয়া যায় অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, খুব একটা বেশি দোকানও পাচ্ছি না, কিন্তু প্ল্যান আছে ডেফিনেটলি দোকান পেয়ে যাব। সামনে যাব, সামনে গেলে হয়তো বা দোকান পেয়ে যাব। খুবই গরম ভাত।
আমি ফোন করি, আমার তো দরকার নেই, আমার সাইডে যা লাগে আমি ফোন করি। লেবারের পয়সা লাগবে।
ষাট টাকা পঞ্চান্ন টাকা দুটো তো তাহলে ওই তো।
সো গাইস, এটা হচ্ছে সবজি, আলু পটলের সবজি মাত্র পেলাম। আর হ্যাঁ, আর এই হচ্ছে ডাল। ডালের মাঝে তার আবার গাইস পাঁচ ফোড়ন, মশলা, কালো জিরা এগুলো দেয়, যে জন্য খাবারের টেস্ট অনেক বেড়ে যায়। বেশ গরম গরম, বাহিরেও গরম, ভাতও গরম, সবকিছু মিলিয়ে পুরো গরম গরম। একটা জিনিস এখানে খুব ভালো গাইস, সেটা হচ্ছে কাঁচামরিচ এতগুলো দিয়েছে। আমিও একটা কাঁচামরিচ নিয়েছি। তবে প্রায় সব দোকানের মধ্যে কাঁচামরিচ এবং পেঁয়াজের ইয়েটা, সালাদটা অথবা মানে আলাদাভাবে করে দেওয়া হয়, সো এই জন্য খেতেও ভালো লাগে।
বলছে ঠিক আছে, দেখে দেখে দিল, টাকাও টাকা না ঢুকলো টাকাও কাজ। হ্যাঁ।
সো গাইস, এখানে হচ্ছে মাছ ভাজা, তারপর এখানে আলু সবজি, আর এখানে হচ্ছে রান্না করা মাছ। অলরেডি এখানে মাছ আবার রান্না করা হচ্ছে। দাদা খুবই ভালো করে আপ্যায়ন করে খাইয়েছে, so I am really grateful. আর এখানে হচ্ছে ডিম ভাজি করে। সো ব্যাপক আয়োজন ছিল, আমি একটু দেরিতে এসেছি, বাট সব কিছু যা যা খেয়েছি খুবই ভালো ছিল। এখন আমাকে পার্সেল করে দিচ্ছে।
পাতা লাগবে?
আর গাইজ, এই হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট যেখানে আমি আছি, থার্টিন ফ্লোর। সো এটা হচ্ছে খুবই সুন্দর। আমি ভেতরে ডেফিনেটলি গাইজ তোমাদেরকে ভিডিও করে দেখাবো। সো আমি এখন যাচ্ছি একটু সামনের দিকে গাইজ, একটা দোকানে যাব।
এই পুরো এরিয়াটা হচ্ছে এই সোসাইটি। এখন গাইজ একটা ফার্মেসি খুঁজতেছি বেসিক্যালি। সো একটা ফার্মেসিতে যে একটা ওষুধ কিনতে হবে, সো ওষুধটা কিনতে যাচ্ছি। আর ফার্মেসি হচ্ছে এখান থেকে মেইন রাস্তার দিকে যেতে হয়, সো মেইন রাস্তার দিকে যাচ্ছি। কোন লেভেলের রোদ গাইজ তোমরা বুঝতেই পারছো, আমি তাকাতেই পারছি না ক্যামেরার দিকে। তো দেখা যাক কোথায় ফার্মেসি পাই। সো হেঁটে যাচ্ছি, বললো যে মেইন রাস্তার দিকে প্রচুর ফার্মেসি আছে, সো ওদিকে যাচ্ছি। সো বড় রাস্তার কাছে এসে পড়লাম। এখানে গাইজ ফার্মেসি টার্মেসি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়, অনেক সুন্দর। এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ এপাশে। সো আমি তো অ্যাকচুয়ালি কিছু চিনি না, সো আমি দোকানগুলো দেখছি ডানে বামে আর রাস্তা পার হচ্ছি। সো রাস্তা পার হয়ে প্রবেবলি হচ্ছে পেয়ে যাব। ফার্মেসি তো অ্যাভেলেবেল হওয়াই উচিত, তাই না? কোথায় যাব কি করব বুঝতে পারছি না। আমাদের এখানে সিএনজির মতো, এখানে হলুদ ট্যাক্সি ক্যাবের মতো সিএনজিও ইয়েলো। সো ব্যাপারটা ইন্টারেস্টিং, হঠাৎ করে দেখলে কিছুটা চমকপ্রদ হতে হয়। এক দিদি হচ্ছে সাইকেল চালাচ্ছে, বাহ, এই শক্ত রোদে হ্যাটস অফ দিদিকে, সাইকেল চালিয়ে মাত্র গেল সামনে দিয়ে। সো কিছু দোকান গাইজ গরমের জন্য বন্ধ আছে সত্যি কথা বলতে। আর <clears throat> সামনে হচ্ছে ফার্মাসি প্রবাবলি পেয়ে যাব, আমাকে ডেস্টিনি দেখিয়ে দিয়েছে এবং পেয়ে গেলাম। প্রথম ফার্মেসিটা যেটা পেয়েছি সেটাই খোলা, ফার্মাসি এজেন্সি নাম। সো দেখি এখানেই হয়তোবা ঢুকবো, ঢুকে কথা বলে তারপর আমি আমার মেডিসিন নিয়ে দেন বাড়ি চলে যাব। সো বেরিয়ে গেলাম গাইজ, কেনাকাটা শেষ, এখন আবার সোজা সোসাইটির দিকে চলে যাচ্ছি। অনেকক্ষণ কথা হলো গাইজ ফার্মেসি দাদার সাথে। দাদা সত্যি কথা বলতে খুবই আন্তরিক, যখন শুনেছে বাংলাদেশ থেকে এসেছি অনেক পছন্দ করলো এবং অনেক ভালো ভালো কিছু সাজেশন দিল। ট্রেন, কোন ট্রেনে চড়বো, কোথায় খাবো, কোথায় উঠেছি, এগুলো নিয়ে অনেক কথা হচ্ছিল। ভেবেছিলাম দাদাকে ব্লগে নিয়ে আসবো গাইজ, বাট পরবর্তীতে মনে হলো যে প্রথম পরিচয় ডেফিনেটলি, যেহেতু আমার বাসা থেকে বেশি দূরে না, সো ডেফিনেটলি ব্লগে একদিন নিয়ে আসবো সামনে আপকামিং ডেজগুলোর মধ্যে। এই হচ্ছে বিষয়। সো এখন সোসাইটিতে যাচ্ছি, যে তোমাদের সাথে কথা হবে। গাইস কলকাতার লোকাল বাস, এই হচ্ছে কলকাতার লোকাল বাস, কাইন্ড অফ হচ্ছে আমাদের ঢাকার বিআরটিসির মতো। সো এই যে আমার সোসাইটি গাইস দেখতে পাচ্ছ, এখন ওখানে চলে যাব, হেঁটে যাচ্ছি।
আমাদের অ্যাপার্টমেন্টের পাশে এত গাছ, মানে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তোমার অ্যাটলিস্ট গাইজ এই জায়গায় আসলে তোমরা রাস্তার মধ্যে দেখো রোদ কিন্তু কম, মানে এই গাছ যে কতটা গুরুত্বপূর্ণ এটা এখন ইদানিং সোশ্যাল মিডিয়াতে অনেক লেখালেখি হচ্ছে, কিন্তু গাছ চারা গাছ লাগালে তো হয় না, এটা পরিচর্যা করতে জানতে হয়। সো পরিচর্যা করতে হবে। গাছের গুরুত্ব কতটা অপরিসীম সেটা হচ্ছে আমার এই অ্যাপার্টমেন্টের পাশে আসলে গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কোনো রোদের কোনো বালাই নেই, বাট একটু সামনে আবার ওই যে দূরে রাস্তার মধ্যে আবার রোদ আলো। আর গাইজ এই হচ্ছে আমাদের সোসাইটি, এখানের নিচের লবি খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড, খুবই নাইস। এখানে একটা পার্কিং লট আছে, আর সামনে হচ্ছে একটা সুইমিং পুল আছে। ওখানে এখনো শাওয়ার নেওয়া আমার হয়নি, বাট সামনে হয়তো বা ডেফিনেটলি একদিন শাওয়ার নিব। আসলে গাইজ মানে আসার পর থেকে এত কাজের মধ্যে ব্যস্ত যে অনেক কিছু করার সুযোগ হয়ে উঠছে না। সো এই এই অ্যাপার্টমেন্টগুলোতেও প্রচুর মানুষ থাকে। আর আমাদের হচ্ছে এটা, এই যে উপরে তোমরা দেখতে পেলাম, এটা হচ্ছে আমার থার্টিন ফ্লোর। সো আবার যদি রিভার্স অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেখাই তাহলে এখানে আমি অনেস্টলি এখনো এই এই সোসাইটির সব কিছু চিনি না। সো চিনলে কিন্তু ডেফিনেটলি গাইজ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সব কিছু, that is for sure. এই লাল কালারের গাড়ি আমার অলওয়েজ ভালো লাগে, বিগ শট। আরেকটা রেড কার। ইন্ডিয়ান গাড়িগুলো এখানে বেশি মারুতি সুজুকি, টার্গো এই টাইপের ব্র্যান্ডসগুলো দেখতে পাচ্ছি। সো আমি এখন উপরে চলে যাই, আবার পুরো একটা এন্টায়ার সোসাইটির ভ্লগ আরেকটা আপকামিং একটা ভিডিওতে নিয়ে আসবো। আজকে যদি এটা করি তাহলে কিন্তু লেংদি হয়ে যাবে, because সন্ধ্যায়ও আজকে সারাদিনের যে প্ল্যান আছে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে হবে। সো আমি উঠে যাচ্ছি এখন। আর গাইজ এই হচ্ছে আমি, যারা আমাকে পছন্দ করো তারা এখন আমাকে দেখে নাও লিফটের মধ্যে, আমি এখন বের হয়ে যাচ্ছি। সো এই হচ্ছে আমাদের সোসাইটি, কোন দিকে যাব এটা তো ভুলে গিয়েছি। সো গাইজ ভেতরে যাচ্ছি অ্যান্ড তোমাদের সাথে একটু পরে আবার দেখা হচ্ছে।
And this is the beautiful Kolkata guys, এত সুন্দর। আমি এখন আছি গাইজ ছাব্বিশ তলার উপরের একটা বেলকনিতে। তোমরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে গ্রিল অ্যাপার্টমেন্টের। সো এখান থেকে পুরা এন্টায়ার কলকাতা সিটিটা, নিউ টাউনটা খুবই সুন্দরভাবে দেখা যায়। সো আমার এই যে অ্যাপার্টমেন্ট থেকে খুবই ভালো দেখা যাচ্ছে। And such a beautiful city, that is why it's called city of joy. খুবই সুন্দর। আমি যদি নিচে দেখাই, এখানে হচ্ছে গাড়ি পার্ক করা এবং রাস্তাঘাটে গাড়ি চলছে, তোমরা দেখতে পাচ্ছ। সো প্রচণ্ড বাতাস এবং খুবই সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে, মানে নাইস। এবং এখানে একটা ভিনটেজ এবং অ্যাস্থেটিক একটা ফিল আছে, যে ফিলটা হচ্ছে সত্যি কথা বলতে খুবই খুবই অন্যরকম। মানে পুরনো বাড়ি, পুরনো সংস্কৃতি, পুরনো পুরনো ঐতিহ্য, পুরনো কালচার, কৃষ্টি, সব কিছু কলকাতার মানুষ ধরে রেখেছে। যে ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমাদের ঢাকা তো ডে বাই ডে অনেক ডেভেলপ হচ্ছে, কিন্তু কলকাতাটা সত্যি কথা বলতে এখনো তার পুরোনো দিনের ঐতিহ্য ধরে রেখেছে। আমি যদি একটু জুম করে তোমাদেরকে দেখাই, সো তোমরা দেখতে পাচ্ছ যে বাড়ি ঘরগুলো বেশ একটা ভিনটেজ, বেশ একটা অ্যাস্থেটিক একটা ফিল আছে। সো আমার এই যে রুফটপ থেকে টোটাল রাস্তাঘাট, সত্যি কথা খুবই সুন্দর লাগছে ভিউটা। ক্যামেরার ভিডিওতে বা ক্যামেরার অ্যাঙ্গেলে হয়তো বা তোমরা এত বুঝতে পারছো না, বাট এইখানে আমার জায়গায় দাঁড়িয়ে যদি এই ফিলটা নাও তাহলে সত্যি কথা বলতে অন্যরকম লাগবে। অ্যান্ড গাইজ তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, নিচে হচ্ছে দেখতে পাচ্ছ সুইমিং পুল। সো এটা হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট থেকে অ্যাপার্টমেন্ট থেকে একদম নিচে হচ্ছে এই সোসাইটির সুইমিং পুল। সো এখানে চাইলে সুইম করা যাবে। ডেফিনেটলি গাইজ এখানে একটা ভিডিও করবো, একটা ভ্লগ করবো, তোমাদেরকে সুইমিং পুলের এনভায়রনমেন্টটা দেখাবো। আর ইন্টারেস্টিং ফ্যাক্ট is, কত উঁচু উঁচু বিল্ডিং গাইজ দেখতে পাচ্ছ। মানে সত্যি কথা বলতে ঢাকা শহরে এত উঁচু বিল্ডিং কনসিস্টেন্টলি নাই। এই জায়গাটা সত্যি কথা বলতে পুরো দুবাইয়ের মতো লাগছে, পুরো দুবাইয়ের মতো একটা শহর। অ্যান্ড খুবই নাইস একটা ভিউ দেখতে পাচ্ছি। এই হচ্ছে টোটাল কলকাতাটা।